পানি দেখবো, পানি দেখবো। হ্যাঁ, কত বছর পড়াইছি? চার বছর, চার বছর মাথাতেছি। তুমি পাঁচ বছর। ওই এই খেলো খেলো খেলা করো সৈকত, বুঝে ফেলো, খেলো খেলো খেলো। সৈকত কই যাবা তুমি? হ্যাঁ, Bangladesh যাবা? Bangladesh যাবা? দাদা বাড়ি আর নানা বাড়ি না? তো নানির সাথে কথা বলছো? নানির সাথে কথা কইছো? আচ্ছা, ধর না থাক, কান্দা না, থাক থাক। কান্দাইছে। হুম।
ছেলেটা কিছুক্ষণ আগে কান্না করছিল অনেক। এই যে আমরা মাল বুকিং দিয়ে তারপর এখন বিমানে উঠবো, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর দেখেন আমরা যত ভিতরে যাচ্ছি তত অনেক সুন্দর আর অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে ভেনিস এয়ারপোর্ট। তারপর আমরা বিমানে উঠবো। আর আমার মেয়ে দেখে যে বিমান চলে আসছে, আমরা কিছুক্ষণ পরে আর আধা ঘন্টা পরে আমরা বিমানে উঠবো আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে Italy থেকে ভেনিস টু ঢাকা। স্বপ্নে যাবে ভারী, তাই যে আমরা বিমান উঠবো এখন যাচ্ছি। আর আমার মেয়ে আপনাদের ভাই আগে যাচ্ছে মাল ব্যাগ নিয়ে, আর আমার মেয়ে হেঁটে যাচ্ছে, আর আমার ছেলেকে নিয়ে আমি হেঁটে যাচ্ছি। আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি ভিডিওটা সবাই ভালো লাগবে আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর দেখেন এই যে আমরা আস্তে আস্তে যাচ্ছি কিন্তু, আর বিমানের কাছাকাছি চলে আসছি আর কি, এখনও আসে নাই। যে বিমানের কাছাকাছি, এটা হচ্ছে বিমান। এই বিমানটা হচ্ছে দুবাই যাবে, দুবাই থেকে তারপর আমরা ঢাকা যাব। এই বিমানটা হচ্ছে দুবাই যাবে আর কি। এই যে বিমানে উঠে গেছি, আর আমাদের সিট পড়ছে মাঝখানে, যে খাবার খাচ্ছিলাম। দেখেন বন্ধুরা দুবাই চলে আসছি, এটা হচ্ছে দুবাই। আর দুবাই এয়ারপোর্টে অনেক সুন্দর ছিল, হেঁটে হেঁটে আস্তে আস্তে যাচ্ছি।
এখন আমার জন্য কিছু গোল্ড কিনবো, তাই আমরা একটা গোল্ডের দোকানে যাবো। আর এয়ারপোর্টটা এত সুন্দর ছিল, ভিতরটা অনেক সুন্দর ছিল। আর কিছু খাবার টাবার কিনবো, খাবো। আর যেহেতু আমরা আড়াই ঘন্টা ট্রানজিট, তাই অল্প তাড়াতাড়ি অল্প সিম্পলের মধ্যে গোল্ড কিনবো। গোল্ড কিনে তারপরে বা তারপর আবার বিমানে উঠতে হবে। আর আমার ছেলেটা বিমানে এত কান্না বান্না করছিল বলতে কি ঘুমের ডিস্টার্ব সমস্যা হচ্ছিল। তার জন্য আমার ছেলেটা ছোটো, প্রথমবার জার্নি, অনেক দূরে জার্নি, তাই বিরক্ত বোধ করছিল। দুবাই এয়ারপোর্ট অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে দেখেন বন্ধুরা। আর তার সামনে এগুলো হচ্ছে কাপড় দোকান, তারপর হচ্ছে পারফিউম দোকান। আর অনেক ভালো লাগতেছিল, কিন্তু সামনে আমরা হেঁটে যাচ্ছি গোল্ডের দোকান দেখার জন্য, কিন্তু গোল্ডটা আমরা কিনতে পারছি না। বন্ধুরা, অবশেষে আমরা ঢাকায় Bangladesh এ এসে পৌঁছাইছি। এখন এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট। সুস্থভাবে আসছি, ভালোভাবে আসছি। আমার ছেলেটা অনেক বিরক্ত করতেছিল, অনেক গরম ছিল। আর আমরা আগে আসছি, কিন্তু এখনো মাল সামান আসে নাই। মালের জন্য প্রায় দেড় ঘন্টা মতো অপেক্ষা করতে হয়েছে। আর এক মাল কিনে আর মাল পাইছি এখন, তারপরে চলে আসছে আমাদের পরিবার আসছে, আমার বাসর ছেলে সবাই বাসর আসছে, সবাই আসছে। এখন আমরা গাড়িতে উঠে বাসে চলে যাব।
হুম, রাগ রা বলা না। কলা গাছ বাই লাগাইছে, ভালো হয়েছে না? আম গাছটা মাছ লাগাই দিও সুন্দর করে, আন্দা ফুলের ইয়া।
কলা গাছ এটা দাদাই ইয়ে লাগাইছিল না ওইগুলোই।
দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে হাঁটতে বেরিয়েছিলাম আমরা।
মাশাআল্লাহ, ভালো কাঁঠাল ধরছে।
দেখেন বন্ধু, এটা হচ্ছে আপনাদের ভাইয়ের বাড়ি। আর দেখেন এটা আপনাদের ভাইয়ের এটি গেটটা দিচ্ছিল, আর গেটটা অনেক নোংরা হয়ে রয়েছে, আর বাড়ির বাউন্ডারিগুলো অনেক শেওলা পড়ে রয়েছে। যেহেতু চার বছর ধরে পরিষ্কার করা হয় না, পরিচ্ছন্ন নেই, এই জন্য একটু নোংরা এরকম হয়ে রয়েছে। আর এটা হচ্ছে ভিতরটা। আর দেখেন এটা কাঁঠাল গাছ, এই কাঁঠাল ধরছে, আর একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল ধরছে। আর দেখেন বাউন্ডারি বাড়িগুলো অনেক অপরিষ্কার রয়েছে, তো আস্তে আস্তে এখন পরিষ্কার করতে হবে। উঠান শেওলা পড়ে রয়েছে, সব কিছু শেওলা পড়ে রয়েছে, একটু নোংরা হয়ে আছে আর কি। দেখেন একটু বৃষ্টিতে পড়ে কি অবস্থা। আর যেহেতু বাড়িতে লোক কেউ থাকে না, একটু নোংরা হয়ে রয়েছে। আর বাড়ির কাজ সব কাজ কমপ্লিট করা হয় নাই, তাই অবস্থা।
এই যে চাও বলো, চাও চাও, এই যে চাও বলো, এই যে আমার দিকে তাকাও, এই যে এই যে এই যে তাকাও এদিকে, হাই বলো, এই যে চাও চাও চাও, হুম হুম চাও বলো, এদিকে এদিকে।
একটা তার কাটা মনে কর পঞ্চাশ টাকা, টাকা ঢুকলো।
তালফারা শেষ, বাতি সিটি।
এটা তাল ওই মনে হয় এটা নি এটা খাইয়া লওয়া লাগবো বাইরে। এই বাঁকা বাড়িও লাইছি, এই বাঁকা ভারণ যাবে না তো কাজে লাগে।
এটা কিন্তু কাকি সারা দেবো।
আলা কাকা আছে আমার আমি পারি।
তো ঝগড়া করো কি লেগে? না করতে না, ঝগড়া করা ভালো না, না করে তো আর ঝগড়া করে না। হুজেফা খাইবা? আমরা খাই ইয়া Italy তে আমরা এটা Bangladesh এ এক হাজার টাকা কেজি।
আরে ভাই খাইতে লাইছে এটা।
মা গো মা, দে দে, এদিকে লয়ে যাও, এদিক দিয়া।
দাও দাও দাও
বাসর ছেলে ওর কাকাকে দেখে এই জন্য অনেকগুলো তাল পাড়েছে আমরা খাওয়ার জন্য, এই কারণে আমরা খাবো।
আরে দিয়া
এটা এবার অনেকটাই আছে কিন্তু ছোটো ছোটো।
বড়।
এখন আমরা গরু দেখতে যাব। না ভয় পায় না, মুরগি কামড় দিত না। হুম, এখন একটু সুন্দর দেখা যায় দি। ভাই দিয়া না, না পড়বো না, আছে আছে, সুন্দরভাবে হাঁটতেছে, রাস্তা চিনছে।
আমি আমি তো শিখাইছি বুঝা পারে কিভাবে।
হ তুমি শিখাইবা, তুমি আপু লাগো না, তুমি হুজাফার বড় আপু লাগো। আম গাছটা মরে গেছে, এটা কেউ নিব নাকি? কে জানো নেগা নেগা খড়ি দিয়া আম গাছটা ভালো পড়েছি। আর জাম নাই শেষ। জায়গা ওর দিক দিয়া কি একটা ফাফুরা গরম করে ফাফুর দিছে।